আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দিনদার মুসলমান ইমানদার প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা শিখব সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস আমরা শিখব দুইভাবে, একটি হলো বানান, আরেকটি হলো উচ্চারণ। তো ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এই সূরা ইখলাসটি শিখতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন ক্লাস শুরু করি। আর ক্লাস শুরু করার আগে আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন সুন্দর সুন্দর এই দৈনন্দিন আমল এবং কোরআন শিক্ষার কোর্স পেতে। তো যাই হোক, আমরা এখন শুরু করব সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ইখলাস, তারপর রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বানান করে পড়ব আগে। বিসমিল্লাহ কুল, কপেশ কু, কু পড়ব লামের সাথে কুল, হাফেশ হু, হু পড়ব ওয়া জবর ওয়া, হু ওয়া, ওয়া পড়ব লামের সাথে ওয়াল, লাম খারা জবর ল, এক দাগ টানতে হবে এখানে। তাহলে কুল হু আল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এই জায়গাতে কিন্তু অনেকে ভুল করে থাকি। আমরা বলি আল্লাহ আল্লাহ আল্লাহ, যে যেটা পারে সে সেটা বলে। আসলে এখানে ওয়া জবর ওয়া আছে, ওয়া পড়ব লামের সাথে ওয়াল, লাম খারা জবর ল বলতে হবে, কারণ আল্লাহ শব্দ ডাইনের জবর থাকলে আল্লাহ কথাটি মোটা করতে হয়। তাহলে কুল হু আল্লাহ, হাফেশ হু, কুল হু আল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, হা পড়ব দালের সাথে হাদ, আহাদ, আহাদ। কেন আহাদ বলবো? কেননা দম ফেলবার আগে আরদি সাকিন রয়েছে, আর আমরা দালের উপর সাকিন দিয়ে পড়তে পড়বো, কেননা আমরা দম ফেলেছি। পাঁচটি জায়গায় দম ফেললে আরদি সাকিন ধরতে হয়, অর্থাৎ জবর জের পেশ, দুই জের দুই পেশ। আর দালের উপর যখন সাকিন আসে তখন অবশ্যই কলকলা করে পড়তে হয়। তাহলে কি বলবো? কুল হুয়াল্লাহু আহাদ। হামজা জবর আ, আ পড়বো লামের সাথে আল, লাম খারা জবর ল, আল্লাহ, হাফেশ হু, হু পড়বো সদের সাথে হুস, সদ জবর স, হুস স, মিম জবর মা, মা পড়বো দালের সাথে মাদ, আল্লাহু সামাদ, লাম জবর লা, লা পড়বো মিমের সাথে লাম, ইয়া জবর ইয়া, লাম জের লি, লি পড়বো দালের সাথে লিদ, লাম ইয়া লিদ, ওয়া জবর ওয়া, লাম জবর লা, লা পড়বো মিমের সাথে লাম, ওয়া লাম, ইয়া পেশ ইউ, ইউ পড়বো সাথে ইউ, লাম জবর লা, লা পড়বো দালের সাথে লাদ, ওয়া লাম ইউলাদ।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, লা পড়ব মিশে লাম, ওয়া লাম, ইয়া জবর ইয়া, কাপেশ কু, কু পড়বো লামের সাথে কুল, আমরা তাসদিদ ধরে মিলে পড়ব। তাহলে ওয়ালাম ইয়া কুল, লাম জবর লা, কুল লা, হাফেশ হু, এক আলিফ টানতে হবে কারণ এখানে এক দাগ আছে। তাহলে বলবো ওয়ালাম ইয়াকুল্লাহু, কাপেশ কু, ফাপেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, আ হা, হা পড়বো দালের সাথে হাদ, আহাদ। তাহলে কি বলবো? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা কিন্তু এই জায়গাতে অনেকে বলি ইয়া কুন লাহু, এখানে কিন্তু কুন লাহু বলা যাবে না, এখানে কু পড়ব লামের সাথে কুল। আর আমরা যদি বলি কুন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, অর্থাৎ ঈদগামটা ছেড়ে যাবে। আমরা তাসদিদ ধরে এটা মিল করে পড়ে নেব। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন বানানের বিষয়টি। এখন আমরা শিখব কিভাবে উচ্চারণ দিয়ে দিয়ে সুন্দরভাবে পড়ব। আশা করি আমার সাথে আপনারা ঠোঁটটা মিলিয়ে মিলিয়ে পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে খুব দ্রুত শিখে ফেলবেন। তাহলে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আমি দুই উপায়ে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একটা বানান দিয়েছি, একটা উচ্চারণ দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, কষ্ট হয়ে যায়, তাহলে অবশ্যই ইনবক্সে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস পাওয়া পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।